চলো। আচ্ছা ভাই, তাহলে আল্লাহ হাফেজ ভাই, দেখা হবে। আচ্ছা ইনশাল্লাহ। আচ্ছা এই যে এই বাইকটা কত সিসির bike? I mean O Suzuki GSXR দেড়শো সিসি না, কিন্তু এটার না এত পাওয়ার, মানে আমি রাইড করলে মানে মাথায় কাজ করে নাই যে একশো আটষট্টি তুলছিলাম না টপ স্পিড এটাই, আর নেক্সট টার্গেট একশো সত্তর দিছিলাম। তো এটা হচ্ছে ওইটা, মানে আমার blue devil Suzuki GSXR। তো এটা একটু আজকে রাইড করবো। তো আপনারা এটার পাওয়ার দেখে মানে কমেন্টস করবেন যে এটা আসলে কত সিসি, মানে দেড়শো সিসি তো তাই না, কিন্তু আপনারা কমেন্টস করে জানাবেন, এটার পাওয়ার আগে দেখবেন তারপরে, ঠিক আছে? By the way, welcome back to my YouTube channel Crazy Rider.
Endless celebrations all in my house. Levitating now, I'm super duper fly now. London boy, but D C where I reside now. Put the time in while you always yelling time out. And quit it, cause I know I'm coming with it. You were sitting, you were wishing I was handling my business. Now I got the ball like Harry Potter playing Quidditch.
চলো সেফ রাইড দাদা, সেফ। আচ্ছা দুর্জয় তুমি রাইড শুরু করো, আমি পেছনে আসি। আচ্ছা তো আমি বাইকটা রাইড করতেছি, আপনারা একটু কমেন্টসে জানাবেন ঠিক আছে যে এটার পাওয়ারে এমন কিভাবে। এই যে দেড়শো উঠে গেছে দেখছেন, এই যে মানে আমি না আমি বাইকটা <laughs> জাস্ট নিয়ে শুয়ে পড়ছি তাইতে দেড়শো উঠে গেছে। আচ্ছা আরেকটু দেখেন, এই যে আবার দেড়শো উঠে গেছে, চুয়ান্ন উঠে গেছে, পঞ্চান্ন উঠে গেছে। বুঝলাম না মানে এটা কি বানাইছে সুজুকি, আল্লাহ এটা কি সুজুকি, এটা কি বানাইছে বুঝলাম না। এই দুর্জয় এটা কি বানাইছে সুজুকি? এই ব্রো এই সুজুকি এটা কি বানাইছে? এই যে মাত্র পঞ্চান্ন উঠে গেছে শোয়ার সঙ্গে সঙ্গে মাত্র। হ্যাঁ আমি শুইতে পারি না তার আগে পঞ্চান্ন উঠে যায়। আচ্ছা আবার ট্রাই করি, হ্যাঁ সামনে আসো।
আচ্ছা মানে এটা কি করছে সুজুকি, আল্লাহ, কি বাইক এটা? ওয়ান ফিফটি সিসি না? তাহলে এটা কি পাওয়ার, মানে আমি না বুঝতেছি না। আচ্ছা মানে এখানে ধরলেই না দেড়শো উঠে যাচ্ছে। আচ্ছা অনেকদিন পরে যেহেতু বাইকটা বের করছি, আমি আপনার সঙ্গে একটু রাইড করি, ঠিক আছে, আপনাদের সঙ্গে। আর আপনাদের তো বলছি যে এটাই হচ্ছে একশো আটষট্টি তুলছিলাম, দেখছেন আপনারা। আর নেক্সট টার্গেট দিচ্ছি একশো সত্তর প্লাস। তো আপনারা বলেন যে নেক্সট টার্গেট একশো সত্তর প্লাস দিব না কেন? মানে এই যে কি অবস্থা, আমি এই যে শুই নাই, আমি কিন্তু বসে রাইড করতেছি, ঠিক আছে, আমি একটু শুই নাই, তাইতে আবার এই যে বান্ন উঠে গেছে, মানে কি অবস্থা এটার। ও my goodness. আচ্ছা মানে মানে আমি কি বলবো, আমার কিছু বলার নাই। এত পাওয়ার, এটা কিভাবে সম্ভব? ওয়ান ফিফটি সিসি, মানে বসে রাইড করলে, মানে আমি শুবো না, ঠিক আছে, আমি বসে চালাবো, তাও পঞ্চান্ন উঠে যায়, আপনারা দেখলেন। এই রাস্তার পরে আর একটু, অ্যাকচুয়ালি এটা তো টপ স্পিডের রোড না, আর এখানে টপ স্পিড তোলাও যাবে না, তো এই রাস্তার পরে আমি ওইখানে একটু ট্রাই করব, আপনারা দেখেন, ঠিক আছে। ও ইন্দো, সামনের দুটাই হচ্ছে ইন্দো ভি থ্রি। কি? আচ্ছা এই রাস্তাটা, এই রাস্তাটা একটু ক্লিয়ার আছে, আমি এখানে একটু ট্রাই করবো, ঠিক আছে। এটা তো পুরাই ক্রেজি, মানে আমার থেকেও বেশি ক্রেজি এই বাইকটা আমার। যাও যাও।
আচ্ছা, ওরা কিন্তু শুয়ে পড়ছে, ভি থ্রি নিয়ে আমি এখনো শুই নাই। দেখেন স্পিডটা দেখেন, এই যে আমি বসা, এবার শুয়ে পড়ি। না শুবো না, আমি বসেই চালাই। এর কি পাওয়ার, বসে একশো আটচল্লিশ ওএমজি। এবার শুয়ে পড়লাম। আল্লাহ, একশো পঞ্চান্ন, ছাপ্পান্ন ওএমজি, সাতান্ন, আটান্ন, এই রোডে আল্লাহ, উনষাট, ষাট, একশো ষাট, একষট্টি, বাষট্টি। আসো আসো। আচ্ছা, এটা কি অবস্থা আল্লাহ, মানে এই যে আমি কিন্তু বসে রাইড করতেছি, ঠিক আছে? দেখেন স্পিড দেখেন আর পাওয়ার দেখেন এই বাইকের, একশো উনপঞ্চাশ, একান্ন। আর আপনাদের সবাইকে বলি, এভাবে রাইড করবেন না, এভাবে রাইড করা আসলে ঠিক না। Ride at your own limits. আর সবাই হেলমেট ইউজ করবেন। অ্যাকচুয়ালি অনেকদিন পরে জিএসএক্স এরটাকে বের করা হয়েছে। আমি একশো তেপ্পান্নতে কথা বলতেছি, আজও আল্লাহ একশো ছাপ্পান্নতে কথা বলতেছি আমি বসে, আমি শুই নাই। এই জিএসএক্স এর তো মানে ভি থ্রি তো বসেই ওটি দেওয়া যাবে। আচ্ছা, এবার আমি একটু শুয়ে পড়ি, ঠিক আছে? এই যে আমি বসে, এটা একান্ন উঠে গেছে, আমি বসেছিলাম, এবার শুয়ে পড়ছি বাইক নিয়ে। কি অবস্থা, আসলে আমার কিছু বলার নাই। আর এই বাইকটা সম্পর্কে আমি কিছুই বলবো না। এটা হচ্ছে আমার ব্লু ডেভিল সুজুকি GSXR। আর আপনারা সবাই জানেন, আচ্ছা আপনারাই তো আমার বলেন যে অলওয়েজ ক্রেজি, কিন্তু আমার এই যে আমার বাইকটা আমার থেকে বেশি ক্রেজি এই সব রোডে। এটা হচ্ছে ঢাকা খুলনা হাইওয়ে, নোয়াপাড়া মোড়ের পরে। এই যে দেখেন স্পিড কি অবস্থা জিএসএক্সআর। এটা নিয়ে যদি মাওয়ায় যাওয়া হয়, আমার মনে হয় না একশো সত্তর এটা থামবে। হুম, এটা একশো সত্তর টপকাবে, আমি শিওর। এই যে আমি কিন্তু এখন বসে রাইড করতেছি, আমি গাড়ির উপর বসা, আমি শুই নাই। আপনারা জাস্ট পাওয়ারটা দেখেন বাইকের। ও মাই গড, আল্লাহ, বসে একশো সাতচল্লিশ, একশো আটচল্লিশ বসে, উনপঞ্চাশ বসে, একশো পঞ্চাশ। আমি কি করবো, এটা কি অবস্থা? আচ্ছা আবার শুয়ে পড়ি।
একশো উনষাট। আল্লাহ, বুঝলাম না স্পিড কি গাছে হয় নাকি, এটা কি অবস্থা? এই GSXR আমারটা রাইড করলে মনে হয় যে স্পিড মনে হয় গাছে হয়। আমি ফকিরহাট চলে আসছি, আর আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার গলা শুকায় গেছে। এমনিতেই আমি সিক, তারপরেও অনেকদিন ভিডিও করা হয় না, that's why GSX আরটা বের করছি। ফুয়েল নিতে হবে, ওয়েট আমি এটা এটা ফুয়েল নেই, দেন ভিডিও আবার কন্টিনিউ করবো না। আচ্ছা, তো ভিডিওটা কন্টিনিউ করা যাক, আমার ফুয়েল নেওয়া শেষ। তো যেটা বলবো, আচ্ছা সরি আমার একটা ফোন আসছিল। তো যেটা বলবো, আসলে সুজুকি GSXR প্রথমত রেসপেক্ট, এরপরে হচ্ছে ভালোবাসা, ঠিক আছে। আর আমার অ্যাকচুয়ালি সব GSXR এমন নাও হইতে পারে, আর আমারটা যার যার GSXR যে যে যেভাবে মেনটেন্স করে তেমনই তো হবে, তাই না? তো আসলে সুজুকি GSXR সম্পর্কে আমার আর কিছু বলার নাই। আপনারাই কমেন্টস করে জানাইেন যে আপনারা কি দেখলেন এটা, বসে পড়ে না শুয়ে দেন একশো ষাট পঞ্চান্ন এই স্পিড মনে হচ্ছে আজকাল গাছে হয়, আর এটা মনে হচ্ছে হায়াবুসা থাউজেন্ডার, ঠিক আছে, নাহলে GSXR থাউজেন্ড, বুঝি না, তেত্রিশের উপর ওঠে না। তোমার কত? সাতচল্লিশ এখান দিয়ে, আচ্ছা ঠিক আছে। আচ্ছা তো আমি ভিডিওটা শেষ করে দিই। অ্যাকচুয়ালি জিপিএক্স ডেমনটাকে বাসায় রাখা হয়েছে আর GSXR কে বের করছি, কারণ অনেকদিন এটা রাইড করা হয় না, that's why. আর আপনারা সবাই আমার ভিডিও পান না, আমি নাকি অ্যাক্টিভ না, এজন্য আজকে ভিডিওটা করে ফেললাম। আর এটা দুই মাস রাখা ছিল বাসায়, দুই মাস পরে বের করছি, ইঞ্জিন অয়েল চেঞ্জ করছি, অয়েল ফিল্টার চেঞ্জ করছি, এয়ার ফিল্টার ক্লিন করছি, I mean আমার তো এয়ার ফিল্টার চেঞ্জ করছি সরি, আর হচ্ছে ইনজেক্টর ক্লিন করছি, থ্রটল বডি ক্লিন করছি, আর ইনজেক্টর ইনজেক্টরের সাথে যে বালিশটা থাকে না ওটা কি কি বলে ওইটা ক্লিন করা হয়েছে, দেন ফুয়েল মোটর ক্লিন করছি। আর কি করছি বাইকের, আর হচ্ছে আরসিবির ব্রেক পাম্পে প্রবলেম ছিল, এই যে যেটা আমি বলছিলাম খুলে রাখা হয়েছিল, এটা আবার লাগানো হয়েছে খুলনা থেকে, এখন ঠিক হয়ে গেছে। আর এই গলার এখানে একটু কাজ করা হয়েছে, এখানে বুশে সমস্যা হয়েছিল, আমি যে শার্পের হ্যান্ডেল ইউজ করছি না এটার জন্য। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আর এই গাড়ির জন্য একটু মানে <laughs> কমেন্টস করেন, মানে আপনাদের পার্সোনাল মতামত কোনটা। টাটা।